জাতীয় পতাকা দেশবাসীর গর্ব, দেশের দেশাত্মবোধের পরিচয়ক ও রাষ্ট্রীয় চেতনার অনুভূতি। প্রত্যেক নাগরিকের কর্তব্য হল জাতীয় পতাকার মর্যাদা অক্ষুণ্ণ রাখা। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে হর ঘর তিরঙ্গা কর্মসূচি 2রা আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে দেশ জুড়ে পালন করা হবে এবং তারই অংশ হিসেবে বুধবার AGARTALA সোনামুড়ার বাস ওনার সিন্ডিকেট হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে নাগেরজলা বাস স্ট্যান্ডে ভারতের জাতীয় পতাকা মোটর শ্রমিক সহ অন্যান্যদের হাতে তুলে দেয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর তথা দক্ষিণ জোনের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক। তাছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক পান্নাগণ, সমাজসেবী তন্ময় ভট্টাচার্য, বাস মালিক কমলদেব সহ অন্যরা।
ইতিহাসকে মোগল সাম্রাজ্য থেকে শুরু করে ইংরেজ আমাদের ভারতীয় ঐতিহ্য সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করেছে এবং ওই ইংরেজদেরকে হটিয়ে আমাদের দেশের যারা বরেন্দ্ররা ছিল, যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমি এই মঞ্চ থেকে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আজকে তাদের জন্যেই আজকে আমরা ভারতবর্ষ, এই রত্নভরা ভারতবর্ষকে আবার ফিরিয়ে পেলাম, আমরা আমাদের সেই ঐতিহ্যকে আবার ফিরিয়ে পেলাম। আমাদের মাননীয় মোদীজির স্বপ্ন আমাদের ভারতবর্ষ 2047 সাল একটা বিকশিত ভারত রূপে গঠন হবে এবং সেই লক্ষ্যে মাননীয় মোদীজি ভারতবর্ষব্যাপী, সারা ভারতবর্ষব্যাপী কাজ করে চলছেন এবং উনি আমাদেরকে মেক ইন ইন্ডিয়া স্বপ্ন দেখিয়েছেন এবং এই মেক ইন ইন্ডিয়া স্বপ্নের ফল আমরা কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।